হারিয়ে যাওয়া মানুষটাকে হয়তো খোঁজ করলে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষটাকে চোখের সামনে দেখলেও তাকে এড়িয়ে চলতে হয়। তোমার ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, তাকে যত খুশি আকাশে উড়তে দাও, মানুষের কথায় কান দিও না। অনেকেই বলে যে ভালোবাসে সে ঠিকই ফিরে আসবে। প্রকৃত সত্য হলো যে ভালোবাসবে সে কেনই বা চলে যাবে। আসলে এই পৃথিবীতে কারো উপর নির্ভরশীল হয়ে থাকাটা বোকামি ছাড়া আর কিছুই না। নিজের যোগ্যতার উপর ভর করে চলাটাই উচিত, কারণ যখন অন্যের উপরে তুমি নির্ভরশীল হয়ে থাকবে, সেই মানুষটা যখন থাকবে না, তখন তোমার প্রত্যেকটা কাজে ব্যর্থ হবে। একটা কথা সবাই বলে, মানুষের ব্যবহারে তার বংশের পরিচয়, কিন্তু এখন তো দেখা যায় মানুষ তার নিজের স্বার্থে চরিত্র বদলায়। অন্যকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দাও। কারোর সাথে সময় কাটানোর আগে একটু নিজেকে সময় দিও। সত্যি বলতে দিন শেষে এটা অনেক গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসো, নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত কখনো হাল ছেড়ে দিও না। মানুষের জীবনে তো ভুল মানুষের আগমন হবে, আর এতে তো আমাদের কোনো হাত নেই, কারণ আমরা ধোঁকা খাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারি না জীবনে ভুল করেছি কি সঠিক করেছি। একটা কথা কি, খারাপ সময়টা অতীত হয়ে যাবে, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। যে মানুষগুলো তোমাকে কষ্ট দেয়, যে মানুষগুলো তোমাকে অমূল্যায়ন করে, সে মানুষগুলো থেকে একটু দূরে থাকো। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের। তারা একসাথে খোলে, একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে, আবার একসাথে ঘুমায়। এই পৃথিবীতে টাকার অভাবে ভালোবাসা মারা যায়, আবার টাকা দিয়েও ভালোবাসা কেনা যায় না। কতই না অদ্ভুত, তাই না? যে মানুষগুলো ঠকে যায় তারা কখনো অন্যকে ঠকাতে পারে না, তারা কখনো অন্যের বিশ্বাস ভাঙতে পারে না, কারণ তারা জানে বিশ্বাস ভাঙার কষ্টটা কতটা গভীরে হয়। নিজের একান্ত ব্যক্তিগুলো কথাগুলো কখনো কাউকে বলা ঠিক নয়, কারণ একটু ঝগড়া হলেই তোমার কাছের মানুষগুলোই তোমার সেই কথাগুলো দিয়ে আঘাত করবে। জীবনে তুমি যাকে গুরুত্ব দিবে সেই তোমাকে গুরুত্বহীন ভাববে, যাকে তুমি অতিরিক্ত ভালোবাসবে সেই তোমাকে অবহেলা করবে। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তা বুঝে না। নিষ্ঠুর পৃথিবীতে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে কারোর জন্য নিঃস্বার্থভাবে জীবনটাকে ত্যাগ করলেও তবুও সেই মানুষটা কখনো তার যথার্থ মূল্যায়ন করে না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনোই সুখী হতে পারে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে ভালোবাসার সম্মান নেই সে ভালোবাসা আমি চাই না। ভালোবাসার মানুষের কাছে আঘাত পাওয়াটা এতটা সহজে সহ্য করা যায় না।
আজ পৃথিবীর মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, বেশি গুরুত্ব দিলে, বেশি ভালোবাসা দিলে পাগল মনে করে। জীবনে যতই কষ্ট আসুক কখনো মাথা নত করো না। এ কষ্ট একদিন তোমাকে সবার থেকে আলাদা করে দিবে, তোমার জীবনটাকে গড়তে সাহায্য করবে। স্বার্থের এই পৃথিবীতে সবাই শুধু স্বার্থের খোঁজ করে। যারা প্রকৃত আপন তারা কখনো ফেলে যায় না, তারা আঁকড়ে ধরেই সারাটা জীবন বাঁচতে চায়। উপকার এক অদ্ভুত জিনিস, না করলে মনে রাখে আর করলে ভুলে যায়। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনো থামে না কারোর জন্য, শুধু বাধা পেলেই রাস্তা বদলায়। কিছু বিষয় নিজের মধ্যে বন্দি রাখাই ভালো। সব কথা কিংবা অনুভূতিগুলো সবাইকে জানাতে নেই, কারণ সব কথার অর্থ সবাই বুঝতে পারে না। চলার পথ কখনো বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষগুলো। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা, কথা বলতে পারাটাই সত্যিকারের স্মার্টনেস। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য কিছু বিলিয়ে দাও না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না।